আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম প্রচলিত পদ্ধতির সংস্কার চাইলেও গণভোট সম্পর্কে জানে না বেশিরভাগ মানুষ বিশ্লেষকরা বলছেন পরিষ্কার ধারণা তৈরির দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলের। হেগেলে এই সম্বন্ধে আমার ধারণা নাই। কারণ যেহেতু রাজনীতির মধ্যে চলিনা তো এইসব ধারণা নাই আমার। আমার আইডা বুঝিনি ডামগো লেখা খারাপ। আমরাই যদি বুঝিনা এই ডামগো লেখা আর যেটা আমরা বুঝি এই ডামগো ভালো। যুক্তিটাটা বেশি। তো এখন সিটা সরকার এবং নির্বাচন কমিশন প্লাস জেলা প্রশাসন কতটুকু সামাল দিতে পারবে সিটা দেখার বিষয়ে। সাগরে মাছ ধরতে গিয়ে ভারতে আটক উনত্রিশ চেলের বাড়ি মহেশখালী উদ্বিগ্ন পরিবারের দিন কাটছে অনাহারে অর্থাহারে দ্রুত ফিরিয়ে আনার আশ্বাস প্রশাসনের কেবল বদলিতে দুর্নীতি থেকে দায় মুক্তি পেলেন ময়মনসিংহ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা কবির হোসেন সিন্ডিকেট ভাঙতে কঠোর ব্যবস্থার তাগিদ এইভাবে প্রকল্পগুলি দেন যেন এখানে দুর্নীতি হয় এবং দুর্নীতির করে এখান থেকে যে অর্থ বেরিয়ে আসবে সেই অর্থের ভাগটি যেন সময় মতো তাদের কাছে পৌঁছে দেওয়া হয় পায়রা নদীর অব্যাহত ভাঙনে ঘুম নেই বরগোনা সদর উপজেলার বাসিন্দাদের আগামী বর্ষার আগেই বেরিবাদ মেরামতের দাবি আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত প্রচলিত পদ্ধতির সংস্কার চাইলেও গণভোটের মানে বোঝে না বেশিরভাগ মানুষ তাদের কাছে হ্যাঁ না ভোটের গ্রহণযোগ্যতা নিয়েও রয়েছে নানা প্রশ্ন তবে রাজনীতির সচেতন শিক্ষিত ও তরুণদের কাছে রাষ্ট্র সংস্কার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিশ্লেষকরা বলছেন গণভোটে আস্থা ফেরানো ও সহজ করে তোলার দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলগুলোর গণতন্ত্র প্রতিষ্ঠায় গণমানুষের মত তুলে ধরতেই ভোট মানুষ যেখানে শান্তিতে বসবাসের উপায় খোঁজে কিন্তু জীবিকার বিপরীতে উচ্চ দ্রব্যমূল্যের পার্থক্য যখন বিশাল ভ্যাট ট্যাক্স পরিশোধের পরও অসুস্থ শরীরের চিকিৎসা যেখানে অনিশ্চিত ভোটের দায়িত্ব সেখানে কারো কারো কাছে প্রহসনের নাম মিছিল মিটিং প্রতিশ্রুতি প্রাপ্তি ও প্রতারণার বাইরে থাকতে চায় ইমরান কোলাহল ছেড়ে স্বস্তি খোঁজেন প্রকৃতির কাছে মানে বুঝলেও গণভোটের আবেদন তার কাছে যত সামান্যই ইলেকশন করলেই কি কি পরিবর্তন আনতে পারবো সাধারণ মানুষের হাতে ছাত্র হাতে কত মানুষের হাতে গেল দেশ চলতেছে তো এখনও তো চলতেছে ওইভাবেই চলে পরিবর্তনের তো কোনো দিক দেখিনে লোকগুলা নাই হয়তো বাজারে কিছু লোক আছিল ওই লোকগুলো পরিবর্তন হয় অন্য লোক হয়েছে চাইল্ড কাপে ভোটের ঝড় ওঠে প্রতিনিয়ত গ্রামের আড্ডায় চলে রাজনীতির আলাপ পক্ষে বিপক্ষে কথার লড়াই আর সামনে নির্বাচন থাকলে তো কথাই নেই কিন্তু কজন বোঝেন গণভোটের মানে গণভোট মানে আপনার দৃষ্টিতে কি মানে গণভোটটা আপনি কিভাবে কি বুঝছেন এ গেলে এ আমার যেহেতু রাজনীতির মধ্যে চলে না তো ধারণা আমার গণভোটের মানে না এটা ফেরে সম্ভব আমার আমরা বুঝিনা এই দামগো লেখা খারাপ আমরাই যে বুঝিনা এই দামগো লেখা আর যেটা আমরা বুঝি এই দামগো ভালো এটা মত আছে যে সরকার যেটা চাইতাছে এর পক্ষে জনগণ আছে কিনা প্রতিবাদিত গেলে তারা তাদের মন্তব্য প্রকাশ করতে পারব এর মাধ্যমে না এর মাধ্যমে নানা আকবরায় অসাধরা মূল আমরা তো অনেক ছোট হুনছি যে ভোট দিলো পাস নাকি সাগরে মাছ ধরতে গিয়ে ভারতে আটক উনত্রিশ মাছিমাল্লার সবার বাড়ি কক্সবাজারের মহেশখালী বেশিরভাগই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি তাদের নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় স্বজনরা দিন কাটছে অনাহারে অর্ধাহারে মন্ত্রণালয়ের সাথে সমন্বয়ের মাধ্যমে তাদের দ্রুতই ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন মাছ ধরতে গিয়ে ভারতে আটক উনত্রিশ জেলে মাঝি মাল্লার সবার বাড়ি কক্সবাজারের মহেশখালী এরই একজন জসিমুদ্দিন তার ছয় সন্তান পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি একই চিত্র জাহাঙ্গীর মাঝি আবু বক্কর পারভেজ এবং আবু সৈয়দের পরিবারেও নুনান্তে পান্তাফুরোয় অবস্থা অত শংসাসলিন্ন নাই আর আদ্রু তো চাই আর স্বামী গোজান নে কি বাংলাদেশে ফিরি আইও তারিখ মাঝে এমন কষ্ট বলছেন দীর্ঘদিন ধরে তারা মাছ ধরার পেশার সাথে জড়িত হলেও কখনো ভারতের জলসীমা অতিক্রম করেনি শীতের মৌসুম হওয়ায় ঘন কুয়াশার কারণে ভুলবশত এমন হতে পারে বলার কারণে বা এই এলাকার বেশিরভাগ মানুষের জীবিকা লবণ চাষ ও মাছ ধরা লবণের ন্যায্য মূল্য মিলছে না তাই সাগরে মাছ ধরতে যাচ্ছে সবাই এর মধ্যে আছে পনেরো বছরের কিশোরও অতি দ্রুত যেন বাংলাদেশ সরকার একটা নিয়ে এদেরকে পারে সাথে কথা বলে বা আইনি ব্যবস্থা করে আনা যায় সেভাবে আমরা একটি জেলার প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থেকে কত রকমের দুর্নীতি অনিয়ম করা সম্ভব সব ধরনের আছে কবির হোসেন সাজা হিসেবে বদলি হয়েছেন নেত্রকোনায় এরকম সাজা বা নিজেকে দায় মুক্ত করার ঘটনা তার ক্ষেত্রে আগেও ঘটেছে বারবার দুর্নীতি অনিয়মের অভিযোগের মুখে নিজেকে নতুন করে হাজির করেছেন বদলি বা দায়িত্ব বদল করে বিশ্লেষকের মতে শুধু বদলি নয় দরকার আইনের কঠোর প্রয়োগ পেছনে কাজ করা সিন্ডিকেট ভাঙতে হবে সবার আগে প্রকৃতিতে শীতের আগমনী বার্তা প্রতি শীতে অসহায়দের কম্বল দেয় সরকার গেলোবার ময়মনসিংহ জেলা পরিষদও বারো হাজার কম্বল বিতরণ করে তথ্য অধিকার আইনে পাওয়া নথিগুলো ঘেটে দেখতে চাই বাস্তবচিত্র মোট চব্বিশটি মাদ্রাসায় দেয়া হয়েছে কম্বল তারই একটি গৌরীপুরের হাসানপুর উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসা যারা পেয়েছেন পাঁচশো কম্বল মুহতামিম হুমায়ুন কবিরও প্রথমে সেটাই দাবি করলেন পরে বেরিয়ে আসলো সঠিক সংখ্যা আমি আবেদন করার পরে দুশো পিস পাইছি তথ্য অনুযায়ী সদরের আজিজ নুরে জান্নাত মহিলা ও নুরানিয়া হাফিজিয়া কমিযাহ মাদ্রাসা পেয়েছে আটশো কম্বল অথচ দুই মাদ্রাসার শিক্ষার্থী মাত্র একশো জন পায়রা নদীর অব্যাহত ভাঙনের দিশে হারা উপকূলীয় বরগুনা নদী পারে বাসিন্দারা এর মধ্যে বিভিন্ন স্থান থেকে বিলীন হয়েছে বেরি বাঁধ ঝুঁকিপূর্ণ আরও আট থেকে দশটি পয়েন্ট নদী ভাঙন রোধে সরকার দ্রুত পদক্ষেপ না নিলে সর্বস্ব হারানোর আশঙ্কা বাসিন্দাদের ইরানের পায়রা নদী এখন অনেকটাই শান্ত বর্ষার থই থই পানি কমে এসেছে আগ্রাসী ঢেউ আর আছড়ে পড়ছে না পারে ভাঙনও থেমে গেছে তবে পারের বাসিন্দাদের আতঙ্ক কাটেনি বঙ্গোপসাগরের মোহনার সংলগ্ন বরগুনা সদর উপজেলার ছোট বালিয়াতলি গ্রামের ষাটর্ধ নুরুল ইসলাম হাওলাদার চোখের সামনে দেখেছেন কয়েক দফা ভাঙন নদীতে তলিয়ে গেছে বসত কৃষি জমি গরু বাছুর মাছের ঘের হারিয়ে বেড়িবাধের পাশে এক ঝুপড়িতে ঠাই নিয়েছেন বাবুল রুনু দম্পতি সন্তানদের নিয়ে ভাঙন আতঙ্কে কোন রকমে কাটে রাত নদী ভাঙিয়া আবার এই জাপ দিয়ে নদীতে পারে এই রকমের করতে করতে আমাদের প্রায় এক কিলোরও বেশি সয় কম না যেখানে আগে দাম ছিল বসত বাড়ি ছিল সেইখানে এখন আমরা মাছ ধরি নদীতে বাড়ি ঘর তো আমার পাঁচ ছটা ভাঙি গেছে আমার তো আর জায়গা জগা নাই দেবরানির সর্বস্ব গিলে নিয়েছে পায়রা আশ্রয় নিয়েছেন মন্দিরের পাশে এমন পরিণতির জন্য অপরিকল্পিত বাদ সংস্কারকে দুষছেন ভাঙনের দিশে হারা মানুষগুলো বলছেন সামনের বর্ষায় নদী ভরে উঠলেই আবার সব হারাবেন তারা আমাকে হিন্দু বিএন অনেক জমি আছে আর বাড়িঘরও আছে সব নদীতে গেছে এখন যাই আমরা ওই থাকি